নরসিংদীর রায়পুরা উপজেলায় নতুন বিনোদন ও খাবারের ঠিকানা হিসেবে জলবাড়ি ক্যাফের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী রায়পুরা সড়কের পাশে আশারামপুর বড়জাঙ্গা ব্রিজ সংলগ্ন এলাকায় ক্যাফেটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী ও এলাকাবাসীর উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। অতিথিরা ফিতা কেটে ক্যাফেটির উদ্বোধন ঘোষণা করেন। জলবাড়ি ক্যাফেতে আধুনিক ও নান্দনিক পরিবেশে কফি, ফাস্টফুড সহ বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হবে। যাত্রী, ভ্রমণকারী ও স্থানীয়দের জন্য আরামদায়ক বিশ্রাম ও মানসম্মত খাবারের একটি নতুন স্থান হিসেবে ক্যাফেটি যাত্রা শুরু করেছে। ক্যাফে কর্তৃপক্ষ জানান, গ্রাহকদের সর্বোচ্চ মানের সেবা নিশ্চিত করাই তাদের লক্ষ্য। এলাকাবাসীর প্রত্যাশা, অল্প সময়ের মধ্যেই জলবাড়ি ক্যাফে রায়পুরার একটি জনপ্রিয় আড্ডাস্থল হিসেবে পরিচিতি লাভ করবে।
আসলে রায়পুরার মধ্যে বেশ কয়েকটা রেস্টুরেন্টের মধ্যে এটা মোটামুটি অন্যতম একটা রেস্টুরেন্ট। খুবই সুন্দরভাবে ওরা যারা রেস্টুরেন্টের ওনার আছে, তারা খুবই সুন্দরভাবে এটা সুসজ্জিত করেছে, মানে মানুষের আকর্ষণ করার জন্য আর কি। তো এদিকের পরিবেশটা খুবই ভালো। আর যারা যারা আসতে চাইতেছেন, তারা তাদের লোকেশনও একবারে সহজ, তারা সহজে আসতে পারবেন। কমলপুর আসলেই রেস্টুরেন্টটা দেখতে পারবেন। তো মোটামুটি আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে এটা সাজানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু সুন্দর করতে পারছি, তারপরেও মোটামুটি আমরা অনেক চেষ্টা করছি আর কি। তো এদিকে এনে খাবারের মানটা খুবই আমরা উন্নত মানের রাখছি, খাবারের খুবই ভালো একটা মান রাখছি আর কি। তো আপনারা যারা আসতে পারবেন, মানে আসতে চাইতেছেন, তারা অবশ্যই অতি শীঘ্রই চলে আসবেন। আর মোটামুটি যেহেতু উদ্বোধন শুরু হয়েছে, তো মোটামুটি কিছুদিন ভালো একটা অফার থাকবে।
দীর্ঘদিন পর কাজ সমাপ্ত হওয়ার পর আজকে থেকে আমাদের সেই লালিত স্বপ্ন জলবাড়ি ক্যাফে উদ্বোধন হতে যাচ্ছে। তো এতদিন কঠোর পরিশ্রমের পরে আমরা এই আমাদের কাছে এটা মনে হয় আমরা সাফল্যের দিকে যাচ্ছি, কারণ এত সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে সকল কিছু এত সুন্দর রায়পুরাতে মনে হয় আমাদের এটা এই সাইডের জন্য প্রথম। তো আমরা একটু বিকল্প চিন্তা ভাবনা থেকেই আর কি এটা করা। তো আপনাদের সকলের দাওয়াত, সকলে এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন। এখানে যে মনোরম পরিবেশ, চতুর্দিকে রাস্তা, রেল, তারপরে হাওর, সব কিছু মিলিয়ে আপনাদের আশা করি যে ভালো লাগবে।
আমরা চাই আজকে যে খাবার খাইছি আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। তো আমরা চাই যারা এই পরিশ্রম করে এরকম একটা এই প্ল্যাটফর্ম তৈরি করছে, তারা যেমন খাবারের মানটা ঠিক রাখে, খুব ভালো করে আমাদেরকে সার্ভ করতে পারে, এই প্রত্যাশাই করি।
ফার্স্ট, হ্যাঁ, বার্গার, এটা আমরা অন্য অন্য জায়গা থেকে অনেক ভালো পাইছি। হ্যাঁ, আমরা আশা করি এই মান যেন ধরে রাখেন, তাহলে জলবাড়ি রেস্টুরেন্ট অবশ্যই অবশ্যই একটা পূর্ণতা।
আশা করি এটা ধরে রাখবেন।